যাই হোক, অবশেষে পরীক্ষাটা শেষ করলাম, অনেক সুন্দরভাবে পরীক্ষাটা শেষ। প্রতিদিনের থেকে আজকেও আসলাম ব্লগে। আজকে ব্লগে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের অনার্স সেকেন্ড ইয়ারে ফাইনাল পরীক্ষা চলতেছে। এর উপলক্ষে আমি এর আগে পরীক্ষার কারণে আমি ব্লগ ততটা করতে পারি নাই। যাই হোক, আজকে আমাদের পরীক্ষা শেষ পরীক্ষা, এই উপলক্ষে আমি একটা ভিডিও করতে চাচ্ছি। আশা করি অবশ্যই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর সবাই সাথে থাকুন। আমি মাহিগঞ্জ যে অবস্থা যাচ্ছি আপনাদেরকে দেখাতে যাচ্ছি যে আমি কিভাবে পরীক্ষা দিতে যাচ্ছি এবং আমাদের বন্ধু সার্কেল যে আছে তারা কি পরিমাণ আনন্দ এবং উৎসাহিত হয় সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। পার্কের মধ্যে থেকে আমাকে মাহিগঞ্জের কলেজের দিকে যাইতে হবে। যাই হোক, বন্ধু বান্ধব অলরেডি সবাই চলে গেছে। যাই হোক, এই চিপা গলিটা দিয়ে আমি পার্কের মোড়ের দিকে যাচ্ছি এখন। যাই হোক, আমি পার্কের মোড়ে অপেক্ষা করে আছি। পার্কের মোড়ে অপেক্ষা করে থাকার উদ্দেশ্য হচ্ছে বড় ভাই আসতেছে বাইক নিয়ে, এই জন্য আমি পার্কের মোড়ে অপেক্ষা করে আছি। বড় ভাইয়ের অপেক্ষায় আছি, কখন আসবে সেই পথ চেয়ে বসেই আছি। যাই হোক, সাথেই থাকুন, পুরোটা কনসেপ্টটা আপনাদের মাঝে আমি আজ উপস্থাপন করার চেষ্টা করতেছি। জাহিদ ভাই আসলো, কোন কনসেপ্ট থাকতেছে আজকের ব্লগে। আমরা মাহিগঞ্জের দিকে এখন রওনা দিলাম।
পরিশেষে আমরা মাহিগঞ্জে চলে আসলাম। আসলে এই জায়গাটা এত পরিমাণ জ্যাম লেগে যায়, সেটা বলার বাইরে। যাই হোক, আমরা যেহেতু হুন্ডা নিয়ে যাচ্ছি, অনেকটাই চিপা চাপা দিয়েই তারপরে হোক আমরা সেই শর্টকাট রাস্তা দিয়েও আমরা পাড়ি দিচ্ছি মাহিগঞ্জ কলেজের দিকে। পরিশেষে আমরা অনেক জ্যাম অতিক্রম করে চলে আসলাম। যাই হোক, এখন আমরা মাহিগঞ্জের দিকে অতিক্রম করতেছি, কারণ জ্যাম তো লেগে গেছে আর কারণে এই বাসটার জন্য প্রচুর জ্যাম লেগে গেছে। আমরা এখন যাচ্ছি মাহিগঞ্জের দিকে।
মাহিগঞ্জ college রংপুর 12 জুন 1974 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই কলেজে উচ্চ মাধ্যমিক, স্নাতক পাস এবং 11টি বিষয়ে স্নাতক সম্মান শ্রেণীতে পাঠদান করা হয়। মাহিগঞ্জ college দিনাজপুর শিক্ষা বোর্ডের অধীনে উচ্চ মাধ্যমিক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতায় স্নাতক সম্মান ও স্নাতকোত্তর শ্রেণী পরীক্ষা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়।
আমার বন্ধুদের কাছে নিয়ে যাচ্ছে একটু ক্যামেরাটা, কারণ অনেকদিন পর বন্ধুদের সঙ্গে শেষ পরীক্ষা বিদায় নিচ্ছি। কি খবর বন্ধু?
তুমি কেমন আছো? আজকে আমাদের পরীক্ষা শেষ, আজকে থেকে আমরা চিল করবো।
হ্যাঁ, মামার সাথে বলে আমি বলে কি বলে বেইমানি করছি, মামা কি বেইমানি করছি? হ্যাঁ, যাই হোক, অনেকদিন পর ব্লগে যেহেতু আসলাম, এইরকম কখনো আসা হয়নি, কারণ আজকে শেষ পরীক্ষা, অনেকটা ভালো লাগতেছে। পরিশেষে আসলাম আমাদের সেই আসনের, আমি একটু পরে গ্রহণ করব। আর আমি ওই নাম্বার সিটে বসছিলাম। যাই হোক, ফুললি আমি আপনাকে কনসার্টটা দেখাতে পারছি না। যাই হোক, অবশেষে পরীক্ষাটা শেষ করলাম, অনেক সুন্দরভাবে পরীক্ষাটা শেষ।